বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরিশাল মহানগর দুই নম্বর ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই প্রাথমিক সদস্য সংগ্রহ এবং নবায়ন দুই হাজার পঁচিশ যারা আপনারা সদস্য প্রাথমিক সদস্য হবেন এবং নবায়ন করবেন তাদের জন্য আজকের এই প্রোগ্রাম এই সবাই উপস্থিত রয়েছে মহানগর বিএনপির আব্বায়ক জহিরুল ইসলাম লিটু উপস্থিত রয়েছেন মহানগর বিএনপির সদস্য সিরাজুল হকিদা সদস্য নুর ইসলাম পনির উপস্থিত রয়েছেন ওয়ার্ডের সাবেক সাধারণ সম্পাদক হেরুভাই সিনিয়র বুলবুল ভাই উপস্থিত আটনা ওয়ার্ড বিএনপির সাবেক সিনিয়র যুদ্ধ আহ্বায়ক আবুল কালাম উপস্থিত আমাদের মহানগর বিএনপির সাবেক দপ্তর সম্পাদক যারা সম্রাট ভাই নাজমুরাহানি বেগুনিয়া সাথী এবং এই ওয়ার্ডে আপনারা যারা মহিলা নেতৃবৃন্দ রয়েছেন এবং সিনিয়র মুরুদিয়ান যারা রয়েছেন সবাইকে আমার মহানগর বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন রহমানের আদর্শের সৈনিক এবং আমাদের আগামী দিনের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপর বিশ্বাসী তারা আজকে এই সদস্য সংগ্রহ করবেন প্রাথমিক সদস্য হবেন এবং যারা বিগত দিনে এই ফ্যাসির সরকারের আমি ডামি নির্বাচনে যারা অংশগ্রহণ করে ভোট দিতে পারেন নাই তারা সদস্য নবায়ন করতে পারবেন তারাও করবেন আপনারা জানেন আগামী দিনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশে আসবেন এবং আজকে আপনারা যারা প্রাথমিক সদস্য হবেন যারা নতুন ভোটার তাদের নিয়ে অনেক স্বপ্ন রয়েছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের এবং এই কার্ডটি অনেক গুরুত্বপূর্ণ আগামী দিনে যখন আমাদের জাতীয়তাবাদী দল যদি সরকার গঠন করে আপনাদের সবার দোয়ায় তাহলে ইনশাল্লাহ এই কার্ডটি অনেক উপকৃত হবেন এই কার আপনারা জেনে খুশি হবেন একত্রিশ ধারায় একত্রিশ দফায় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন যে মহিলাদের কিন্তু একটি ফ্যামিলি কার্ড দেওয়া হবে সেই কার্ডে আপনারা চারজন সদস্য মানে প্রতি মাসে আপনারা রেশন পাবেন এবং ওই ফ্যামিলিতে যদি কোনো শিক্ষিত সন্তান থাকে তারা চাকরি পাবে এবং বেকার ভাতা পাবে বৃদ্ধ ভাতা পাবে এইসব